আমি বলবো সে আমার গৃহকর্মী না কিন্তু যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে এক বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে ঢাকায় সিনেমার আলোচিত নায়িকা পরিমনির বিরুদ্ধে এ ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার বৃহস্পতিবার তিন এপ্রিল রাজধানীর ভাটারা থানায় একটি অভিযোগ দায়ের করেছেন অভিযোগ অস্বীকার করে পরিমনি বলেন ওই তরুণী তার গৃহকর্মী নয় অসহায়ত্বের কথা বলে কাজের জন্য এসেছিল কাজ করার সক্ষমতা না থাকায় মাসখানেক পর তাকে বেতন বোনাস সহ বিদায় জানানো হয়েছে অভিনেত্রীর সন্দেহ ওই তরুণী একজন গুপ্তচর হয়ে থাকতে পারে পরিমণি জানান একটি এজেন্সি মারফত মেয়েটিকে পেয়েছেন তিনি ওই এজেন্সির অনুরোধে তাকে বাড়িতে ঢুকতে দিয়েছিলেন কিন্তু কয়েকদিন পরই তার ওপর সন্দেহ তৈরি হয় অভিনেত্রীর কারণ মেয়েটি বেশিরভাগ সময় ফোনে ব্যস্ত থাকে কোথায় যেন ছবি ও ভিডিও পাঠায় আমার কোনো থাকলো না কোথায় থাকি। এই নায়িকা গণমাধ্যমকে বলেন মেয়েটা চাকরির জন্য এসেছিল খুব কান্নাকাটি করল বলল বের করে দিয়েন না যে কোনো কাজ করে দেব আমার কেউ নেই বাচ্চা নিয়ে না খেয়ে আছি অন্তত একটা মাস থাকি আমার দয়া হল কিন্তু সে ছিল প্রতিবন্ধী কাজ করার সক্ষমতা ওর ছিল না তবু আমি তাকে বললাম কাজ করতে হবে না আমার বাচ্চাদের সঙ্গে খেলবে পরিমরি আরও বলেন ওর কর্মকাণ্ডে আমার সন্দেহ হলো। দুই দিন পর এ সমস্যা সে সমস্যা শুধু টাকা চায় ভেবেছিলাম এসেছে যখন এক মাস থাকুক পরে যার মাধ্যমে এসেছে তাদের জানালাম ওকে যখন বিদায় হতে বললাম কান্নাকাটি শুরু করল পরে এক মাসের বেতন বিশ হাজার টাকা ঈদের বোনাস সালামী নতুন কাপড় দিয়ে বিদায় হতে বললাম ভারী কিছু তুলতে পারে না আমার ছেলেকে কোলে নিতে পারে না এক মাসও হয়নি ব্ল্যাকমেল শুরু করেছে নির্যাতনের অভিযোগ প্রসঙ্গে পরিমণি বলেন আমার সংসার চলে গৃহকর্মীদের ওপরে তাদের সঙ্গেই আমার সব কিছু আমি তাদের আপনি আন্টি ছাড়া কথা বলি না এত বছর ঢাকা শহরে থাকি আমার গৃহকর্মী গাড়ি চালক কাউকে বদলাতে হয়নি কারো পক্ষ থেকে কোনো অভিযোগ ওঠেনি চার পাঁচ দিনের জন্য একজন এসে অভিযোগ করা তো সন্দেহজনক সে অসহায়ত্ব দেখালো বটে কিন্তু সে খুব স্মার্ট নিশ্চয়ই ওর পেছনে কেউ আছে কারাওকে আমার বাসায় পাঠিয়েছে সেটা খুঁজে বের করতে হবে কার কার সঙ্গে ফোনে কথা বলতো কাকে কাকে ছবি পাঠাতো এসব তদন্ত করলেই সব বেরিয়ে যাবে প্রথম আলো মতো একটা স্টাবলিস্ট তারা কিভাবে রাত বারোটার সময় বা নিউজ করে এবং দেশ টিভির মতো একটা নিউজ চ্যানেল তারা ভয়েস সহকারে একটা নিউজ করে